Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পুরে ঠাসা মুলোর পরোটা। এই কনকনে শীতে গরম গরম মূলোর পরোটা খাওয়ার মজাই আলাদা। আর এই মূলোর পরোটাটা খেতে দারুণ টেস্টি আর বানানো ভীষণই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় ভীষণই সুস্বাদু মূলোর পরোটা। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। আমি এখানে চারশো গ্রাম মতো ময়দা ব্যবহার করেছি।
এবার দেব হাফ টিস্পুন লবণ, দেব ওয়ান টিস্পুন চিনি, দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেব সাদা তেল। আমি এখানে দু টেবিল চামচ মতো সাদা তেল ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। এবার আমি খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে ডোটাকে বানিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, খুব সুন্দরভাবে ডোটাকে আমি বানিয়ে নিয়েছি, একদম সফট করে বানিয়ে নিয়েছি। দেখুন, ময়দার ডো বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মূলো। মূলোর খোসাটা এবার ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন, মূলোর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মূলোটাকে ধুয়ে নেব আর ধুয়ে নেওয়ার পর মূলোটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। দেখুন, আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে ভালো করে একদম মিহি করে গ্রেট করে নেব। দেখুন, পুরো মূলোটাই আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবারে গ্রেট করে নেওয়া মূলোর ভিতর থেকে খুব ভালো করে রসটাকে বের করে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে আমি রসটাকে ভালো করে বের করে নিচ্ছি। দেখুন, আর এই স্টেপটা আপনারা অবশ্যই ফলো করবেন। দেখুন, হাতের সাহায্যে গ্রেট করে নেওয়া মূলোর মধ্যে থেকে আমি কতটা পরিমাণে রস বার করে নিয়েছি। এবার আমি আদাটাকে গ্রেট করে নেব। দেখুন, আমি একটা গ্রেটারের সাহায্যে আদাটাকে গ্রেট করে নিলাম। দেখুন, আমি একটি পাত্রের মধ্যে গ্রেট করে নেওয়া আদা, কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এবার আমি একটি বোলের মধ্যে গ্রেট করে নেওয়া মূলোগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, ধনে পাতা আর গ্রেট করে নেওয়া আদা। সমস্ত উপকরণগুলো আমি দিয়ে নিলাম। এবার এক টেবিল চামচ জোয়ান, দেবো হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মূলোর পুর বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটা সাইডে রেখে দেব। দেখুন ময়দার ডো থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার লেচির মধ্যে পুরগুলো ভরে নেব। দেখুন লেচিটা নিয়ে হাতের সাহায্যে একটা বাটির আকারে করে নিতে হবে লেচিটাকে। দেখুন লেচিটাকে আমি একটা বাটির আকারে করে নিয়েছি। এবার লেচির মধ্যে পরিমাণ মতো পুর ভরে নেব। দেখুন আমি এখানে পরিমাণ মতো পুর ভরে নিলাম। দিয়ে এবার এইভাবে খুব ভালো করে মুখটাকে মুড়ে নিতে হবে। দেখুন মুখটাকে আমি ভালো করে মুড়ে নিলাম। এবার হাতের সাহায্যে একটু গোল করে নেব। পুর ভরা লেচি একদম রেডি। এবার আমি সেম পদ্ধতিতে বাকি লেচির মধ্যেও পুরগুলো ভরে নেব। এবার আমি একে একে পরোটাগুলোকে বেলে নেব। দেখুন এইভাবে গোল করে বেলে নিতে হবে। দেখুন পরোটাগুলোকে আমি গোল করে বেলে নিলাম। এবার সেম পদ্ধতিতে বাকি পরোটাগুলোকেও এইভাবে বেলে নেব। এবার চুলে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে নিয়েছি আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম বেলে নেওয়া পরোটা। পরোটাটাকে এবার খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে পরোটাটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর পরোটা ভাজা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার সেম পদ্ধতিতে বাকি পরোটাগুলোকেও ভেজে নেব। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম একদম পুড়ে ঠাসা পুর ভরা মূলোর পরোটা। আমার আজকের এই মূলোর পরোটার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।